নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে fourth May two thousand twenty five রবিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে রয়েছেন, যুক্ত রয়েছেন, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। বা যারা নতুন দেখছেন তাদেরকেও বলবো, যদি নোটিফিকেশান বেলটা অন করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকদিন আমার এই দৈনন্দিন রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলও দেখতে পাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক অবশ্যই করেন। বৃশ্চিক রাশি, শত্রু ভয় বাড়বে, দুর্ঘটনা থেকে সাবধান, খরচ বাড়বে, চিকিৎসার খরচ বাড়বে। আজকে কর্মস্থানে সম্মান বাড়বে, পিতার জন্য বিপদ থেকে উদ্ধার হবেন, প্রিয়জনের জন্য মানসিক কষ্ট পাবেন, দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে, সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন, চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। আজকে পার্টনারের জন্য মানসিক চাপ বাড়তে পারে বা কোনো জায়গায় অশান্তি হতে পারে।